সাবুদানা আমের ডেজার্ট ভীষণ মজা। এই গরমে আপনার মনকে তৃপ্তি দিতে নিয়ে আসলাম সাবুদানার ডেজার্ট আর আমের। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে দেখুন এত মজা আর অনেক লোভনীয়। আপনি দুই তিন চামচ খেলে একবার আপনার তৃপ্তিতে মনটা ভরে যাবে। তো এই ডেজার্টটা আমি কীভাবে তৈরি করলাম সবাই ফুল ভিডিওটা দেখবেন। তো প্রথমে ফার্স্টে দুধ নিয়ে দিয়েছি এখানে দেখুন, আপনারা লিকুইড দুধ বা গুঁড়ো দুধ নিতে পারেন। তো আমি এখানে গুঁড়ো দুধ নিয়ে নিয়ে দিয়েছি দেখুন পরিমাণ মতো। তো আপনাদের ই অনুযায়ী পরিমাণ অনুযায়ী কম বেশি নিতে পারেন। তো এই যে দেখুন এখন আমি দুধ চিনি দিয়ে এখন চিনি দিয়ে দিব। এখন চিনি দিয়ে দিলাম দেখুন। তারপরে আমি এই দুধটা জাল করে নিব। তারপরে এখানে সাবুদানা আগে এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম দেখুন, এক ঘন্টা এখন ভিজে গেছে। এখন আমি দুধের ভিতর দিয়ে দিব। খুবই মজা এই ডেজার্টটা খেতে। একবার একবার খেলে আপনার এই গরমের ভিতর যে ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে ভালো লাগে। আর এটা অনেক পুষ্টিকর এবং হেলদি। আপনাদের ছোট বড় বাচ্চা বা বড় সবাইকে খেতে দিতে পারেন। তো এই যে দেখুন এখন দুধটা বয়েল করলে তারপর আমি কী কী উপকরণ দিই সবাই দেখতে থাকুন ফুল ভিডিওটা। তো এই দেখুন এখানে কিছু কাস্টার্ড পাউডার নিলাম। এখন এটা একটু দিয়ে দেবো। এটা দিলে একটু ঘন হবে, গ্রেভি হবে, মজা হবে। তো এই যে দেখুন আপনার ইচ্ছা করলে খালি দুধ আর সাবুদানা দিয়ে করতে পারেন। তো আমি একটু কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম দেখুন, এটা দিলে একবারে ঘন হয়ে যাবে দুধটা, অনেক মজা হয় খেতে। যেহেতু ওটা ফ্রুট ফ্রুটস মানে ফলের ই দিয়ে না, মানে ফলের গুঁড়ো পাউডার দিয়ে তৈরি, তো যেহেতু এটা ফ্রুটস পাউডার কাস্টার্ড তৈরি করব। তো সবাই দেখুন পুরো ভিডিওটা দেখবেন। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেনি প্লিজ আমার ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই করে দিবেন। আর এখানে বড় একটা আম নিয়েছি, এখন দেখুন এখানে আধা কেজি হবে একটাই আম, অনেক বড় আমটা। তো এখন এটা আমি কেটে নিব ছোটো ছোটো পিস করে। আমি এটা শুধু আম দিয়ে করবো। এই আম দিয়ে করতে মানে এই ডেজার্টটা খেতে অনেক অনেক মজা। মানে অন্যান্য ফল আপনারা যদি শুধু আম দিয়ে করেন তাহলে দেখবেন অনেক মজা লাগে। অন্যান্য ফল দিলে ওটা অন্যরকম টেস্ট, কিন্তু এই শুধু আম দিয়ে করলে এখন যেহেতু আমের সিজন, পাকা পাকা আম, মিষ্টি মিষ্টি। আর আমি কিন্তু অল্প একটু চিনি দিয়েছি দেখুন, যেহেতু আম মিষ্টি, এই মিষ্টি আম দিয়ে অনেক মজা হবে। তো এই যে দেখুন আমি এখন আমটা একবারে ঘিসে ঘিসে করে কেটে নিব। এটা ছোটো ছোটো করে কেটে তারপরে মিক্স করে দিয়ে দিবেন। তো এই যে দেখুন আমটা আমি কেটে নিলাম, এখন চামচ তুলে নিব। অনেক মিষ্টি আমটা।
আর এটা ডেজার্টটা মিষ্টি আম দিয়ে করতে হবে, টক আম দিলে ভালো হবে না, খেতে মজা হবে না, সেজন্য ভালো মানে মিষ্টি আম দিতে হবে। তো দেখুন আমরা একেবারে মিষ্টি আমি সব তুলে নিতেছি। এখন আমি ডেজার্টটা তৈরি করে নেবো। এই যে দেখুন, আর এখানে আমি একটু ই দিয়ে দিব, মানে রুহআফজা, মানে এটা হচ্ছে বিটরুটের রুহআফজা, বিটরুট দিয়ে আমরা ঘরে তৈরি রুহআফজা করেছিলাম, সেটা এক ফোঁটা দিয়ে দিলাম। এটা অনেক মিষ্টি, এটা দেওয়ার কারণে আরও মিষ্টি হয়ে যাবে। তো এই এখন মিক্স করে নেবো। এটা একটু কালার করলাম আর কি, আপনারা ইচ্ছা করলে এটা নাও দিতে পারেন, তো সাদাও খেতে পারেন কেউ। তো এই কালারটা করলে মানে এটা দেখতে সুন্দর, খেতেও অনেক মজা হয়, সেজন্য একটু কালার করে নিলাম। এটা কিন্তু কোনো মানে দোকানের পাউডার কালার না, এটা হচ্ছে অর্গানিক, মানে এটা আমি নিজে তৈরি করছি রুহআফজা বিটরুট দিয়ে। তো যারা এই রুহআফজা কীভাবে তৈরি করে দেখতে হলে আমার ভিডিওতে আছে, আমার চ্যানেলে আছে, আপনারা দেখতে পারবেন কীভাবে রুহআফজা তৈরি করবেন বিটরুট দিয়ে। মানে একবারে অরিজিনাল, কোনো এখানে কোনো ই নাই, মানে বাজারে কেনা রং যে ওটা কিন্তু শরীরের ক্ষতিকর, কিন্তু এটা কোনো ক্ষতিকর নেই। তো যে দেখুন এখন আম মিক্স করে নিতেছি। আর এটা যেহেতু এখন ঘন, আমটা দিলে কিন্তু পাতলা হয়ে যাবে, এটা পানি ছেড়ে দেবে আর পাতলা হয়ে যাবে, তখন খেতে বেশি ভালো লাগবে, বেশি একেবারে ঘন ভালো লাগে না। কিন্তু যখন আম সবগুলো দিয়ে দেবো, কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবো ঠান্ডা করার জন্য, তো তখন দেখবেন একবারে পানি পানি ছেড়ে দেবে, একটু পাতলা হয়ে যাবে। তো এই যে দেখুন আমার হয়ে গেছে পুরো ডেজার্টটা। আর এর এক চামচ খেলে আপনার মন একবার প্রাণ তৃপ্তিতে ভরে যাবে মনটা। খুবই মজা এই ডেজার্টটা, আপনারা ঘরে তৈরি করে খেতে পারেন এই আম দিয়ে সাবুদানার ডেজার্ট। তো আজকের এই রেসিপিটা কেমন লেগেছে সবাই সুন্দর একটা কমেন্ট করে দিবেন, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট করতে খুবই ভালো লাগে। তো দেখুন দেখুন কত লোভনীয় হয়েছে একবারে। আর এই যে দেখুন আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, এখন দেখুন পাতলা হয়ে গেছে, একটু আগে দেখলেন ঘন। আর এটা যেহেতু মানে আম দিয়েছি, আমের একটা রস আছে, সেই রসটা মানে ছেড়ে দেয়। তো এই যে দেখুন একবারে পাতলা হয়ে গেছে। আর এটা খেতে অনেক অনেক মজা, চামচ দিয়ে খেতে পারেন, ইচ্ছা করে গ্লাসে ধরে ঢেলেও খেতে পারেন। তো অনেক মজা এই আমের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন, লাইক দিবেন। ওকে, আল্লাহ হাফেজ।